বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি স্বপ্নময় জেলা ভোলা। প্রকৃতির অপার সৌন্দর্য, ঐতিহ্যবাহী স্থাপনা এবং মনোমুগ্ধকর স্থানগুলোর জন্য ভোলা পর্যটকদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। আজকের ভিডিওতে আমরা জানব ভোলার কিছু দর্শনীয় স্থান সম্পর্কে। প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ। হ্যাঁ, এটা ভোলা সদর উপজেলার উকিলপাড়ায় অবস্থিত একটি দৃষ্টিনন্দন স্থাপনা। প্রায় 1.5 একর জমির উপরে এই মসজিদটি নির্মিত হয়। মসজিদটির নির্মাণ কাজ 2010 সালের জুন মাসে শুরু হয় এবং 2016 সালের ডিসেম্বর মাসে সম্পন্ন হয়। নির্মাণে প্রায় 30 কোটি টাকা ব্যয় হয়েছে। এতে প্রায় 52,000 শ্রমিক 7 বছর ধরে কাজ করেছেন। মসজিদটি স্থপতি কামরুজ্জামান লিটন আধুনিক ও দৃষ্টিনন্দন ডিজাইন করেছেন। মসজিদটির প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে 120 ফুট উচ্চতার দুইটি মিনার, 60 ফুট উচ্চতার চারটি গম্বুজ, পুরুষ ও মহিলাদের জন্য আলাদা নামাজের স্থান।
এটা হচ্ছে মসজিদের ভিতরে দেখেন।
এই মসজিদে প্রায় 2500 জন মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে। নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ ভোলার অন্যতম দর্শনীয় স্থান হিসেবে পরিচিত এবং এটি ভোলা শহরের প্রাণকেন্দ্রে উকিলপাড়ায় অবস্থিত। দ্বিতীয় যেটা হলো সেটা হচ্ছে ফাতেমা খনম জামে মসজিদ। ভোলা সদর উপজেলার দক্ষিণ দিঘলতি ইউনিয়নের বাংলাবাজার এলাকায় অবস্থিত একটি সুপরিচিত মসজিদ। 2012 সালে প্রতিষ্ঠিত এই মসজিদটি ভোলা সদর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত। মসজিদটি তার সৌন্দর্যের জন্য পরিচিত, যা স্থানীয় ও দূর দূরান্তের মুসল্লিদের আকর্ষণ করে। উল্লেখ্য, ভোলার বাংলা বাজার এলাকায় ফাতেমা খনম জামে মসজিদ, ফাতেমা খনম কলেজ মসজিদ ও আজহার মেডিকেল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান অবস্থিত, যা স্থানীয় জনগণের শিক্ষা ও ধর্মীয় চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তৃতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে জ্যাকব টাওয়ার। ভোলা জেলার চরফ্যাশন শহরে অবস্থিত একটি দৃষ্টিনন্দন ওয়াচ টাওয়ার। প্যারিসের আইফেল টাওয়ারের আদলে নির্মিত এই টাওয়ারটি উপমহাদেশের অন্যতম উচ্চতম উচ্চ টাওয়ার হিসেবে পরিচিত। টাওয়ারটির উচ্চতা প্রায় 225 ফুট, যা 16 তলা বিশিষ্ট।
আসলে আমি হেঁটে হেঁটে উঠতে চাচ্ছিলাম, কিন্তু এত কষ্ট, বিশাল বড়।
2013 সালের ফেব্রুয়ারি মাসে নির্মাণ কাজ শুরু হয়, 2018 সালের জানুয়ারি মাসে সম্পন্ন হয়। টাওয়ারের চূড়া থেকে প্রায় 100 বর্গ কিলোমিটার এলাকা পর্যন্ত দৃশ্যমান। জ্যাকব টাওয়ার ভোলা জেলার চরফ্যাশন শহরের ফ্যাশন স্কোয়ার এলাকায় অবস্থিত। এই টাওয়ারটি ভোলার পর্যটন সম্ভাবনা আরও সমৃদ্ধ করেছে এবং স্থানীয় ও দূর দূরান্তের পর্যটকদের আকর্ষণ করছে।
আর একটা কথা, আপনারা যদি জ্যাকব টাওয়ারে আসেন তাহলে জ্যাকব টাওয়ারের সাথেই হোটেল মনপুরা আছে, এখানে চাইলে আপনারা আসতে পারেন। এখানে সিঙ্গেল কেবিন আমি নিয়েছি, হচ্ছে নিচে হইলো 400 টাকা আমার কাছ থেকে। আপনারা দেখাই, আমি একটু দেখাই। এই হলো আমার কেবিন, মানে মোটামুটি সুন্দর আর কি, খারাপ বলা যায় না। 400 টাকায় পাইছি। এই যে আর পাশে হলো বাথরুম। বাথরুম অতটা ভালো না, এর জন্য দেখাচ্ছি না আর কি। তো আজকে সারাদিন ভোলা শহর ঘুরে বেড়ালাম, শরীর অনেক ক্লান্ত, অনেক জায়গায় গেলাম। এই ভোলা শহর নিয়ে দুইটা ভিডিও বানিয়েছি আমি। তো একটা হলো এই যে মরুভূমি নিয়ে, আর একটা হলো সদরে কোথায় কোথায় আসবে। তো যাই হোক, ভিডিও দুইটা আপনারা দেখবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।